Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে ব্যাক টু ব্যাক দুটো রেসিপি হবে। একটা হচ্ছে সবার পছন্দের আম ডাল, টক ডাল যেটাকে আমরা বলে থাকি, মুসুর ডাল দিয়ে তাই তোমার। আর আরেকটা হচ্ছে কি করবে মা?
পকোড়া, এর পকোড়া, পনির পকোড়া।
পনির পকোড়া। পনির পকোড়া। তো আসুন স্টার্ট করে দেওয়া যাক। আচ্ছা, এখানে টক ডালটা করার একটা জিনিস মা করে রেখেছে, টাইমটা যাতে নষ্ট না হয়। এটা কি করে রেখেছো মা?
মুসুর ডাল সেদ্ধ করে, মুসুর ডালের আম ডাল হচ্ছে। মুসুর ডাল সেদ্ধ করে তার সঙ্গে আম দিয়ে, আম আর মুসুর ডাল একসাথে নিয়ে সেদ্ধ করে রেখেছি, আর হলুদ দিয়েছি।
একটু হলুদ দিয়েছো মা? আমটা একটু দেখাও
আগে সেদ্ধ করে নিয়েছি ডাল, তারপর আম দিয়ে আবার ফুটিয়ে নিয়েছি জল দিয়ে।
আরেকবার, আমটা একটু তুলে দেখাও মা।
এই যে আম, এই যে তো দেখুন আম,
এই দেখুন, এগুলো হচ্ছে আম, দেখেই বুঝতে পারছেন।
এই যে আম, এই যে আম,
মা মুসুর ডালের আম ডাল করছে। অনেকে কোন ডালের খায় মা?
মটর ডাল।
অনেকে মটর ডালের খায়। তো আমি এটা বলে নিচ্ছি আর একবার, মা মুসুর ডালটাকে ফার্স্টে সেদ্ধ করেছে তাই তো মা?
হুম, হ্যাঁ, না না, এমনি সেদ্ধ করে তারপরে হলুদ দিয়েছি।
হলুদ দিয়ে? আচ্ছা, মা মুসুর ডালটাকে সেদ্ধ করে নিয়েছে, তারপরে আর আবার আমটাকে ওর মধ্যে দিয়ে হলুদ দিয়ে তারপরে একটু ফুটিয়ে নিয়েছে তাই তো?
আমটাকে সেদ্ধ করে নিয়েছি ডালের সাথে।
আমটাকে সেদ্ধ করে নিয়েছে, মানে প্রথমে মুসুর ডালটাকে একবারে সেদ্ধ করে নিয়েছে, নিয়ে তারপরে ওর মধ্যে আবার আম দিয়ে ফুটিয়েছে।
হুম, আম দিয়ে ফুটিয়েছি, দিয়ে সেদ্ধ হয়ে গেছে আর কি।
ব্যাস, এরপরে মা কড়াইয়ে দেখুন কত অল্প একটু তেল দিয়েছে, তার মধ্যে দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষে ফোড়নে।
ফোড়নে সর্ষে,
মা এখানে সর্ষে দিল।
ফোড়নে সর্ষে আর দেব একটা তেজপাতা। কাঁচা ঝাল হয়নি।
তো দেখলেন মা প্রথমে অল্প একটু তেলের মধ্যে সর্ষে ফোড়ন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়েছে।
টক ডালে সাতলাবার জন্য এটা।
ডালটা সেদ্ধ করাই আছে, আমটাও সেদ্ধ করা আছে, যার জন্য বেশিক্ষণ টাইম নেবে না, শুধু সাঁতলে নেবে, সময়টা যাতে কম লাগে তাই মা এটা করে রেখেছে। মা ডালটাও একটু হাতে করে দেখিয়ে দিতে পারে, মানে হাতা করে মুসুর ডাল যে। এই দেখুন সর্ষে হচ্ছে না, বাপরে।
মা গায়ে ছিটছে। এরপরে মা আম যে সেদ্ধ করে রেখেছিল ডালের সাথে সেটা দিয়ে দিচ্ছে।
এবার দেবো নুন, আর যেহেতু টক ডাল মিষ্টি চিনি দেবো, একটু মিষ্টি দেবো।
অনেকে মিষ্টি খায় না, না
টকের ডাল তো টক হয়েছে, টক অনেকে যারা বেশি টক খেতে ভালোবাসেন তারা দেবেন না, একটু আম ডালে মিষ্টি দিলে টেস্টটা আসে ভালো। পকোড়া মাখতে হবে তো।
মা? বেসন
বেসন দেয়নি,
এই যে এইটাতে, লালটাতে।
বেসন দেবো।
আচ্ছা, ডালটা ফুটছে দেখুন, বেশিক্ষণ লাগবে না। আপনারা জানেন মা ডালটা সেদ্ধ করে রেখেছিল আম দিয়ে, তাই বেশিক্ষণ টাইম নেবে না। ততক্ষণ এই দেখুন বাইরেটা দেখায়, মেঘ করে রয়েছে, বৃষ্টি আমাদের থেমে গেছে। লালটাতে ওপরেই আছে।
এত ময়লা রয়েছে,
দাও আমাকে দাও, এখানে রাখো না, লাগলে নেবো।
সব ভেজে নেবো তো, সব ভেজে নেবো।
হ্যাঁ না, করতে হবে না। আর ফোড়ন, এইটাতে ফোড়ন দিচ্ছে।
ভাজবো না, না ভাজবো কিনা সেটা জিজ্ঞেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটু ধুতে হবে এটা।
ডাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
কি? হ্যাঁ, ডাল হয়ে গেছে।
তো ডাল কমপ্লিট। এবার মা বাটিতে ঢালবে, তার আগে
ঢেলেছি।
বাটিতে ঢালা হয়ে গেছে ওদিকে।
এই যে বাটিতে ঢেলেছে। আর হবে না মনে হচ্ছে না। এদিকে আর একটা বললাম ব্যাক টু ব্যাক দুটো রেসিপি হবে, আর একটা মা দিয়ে দিয়েছে, মানে আর একটা মা স্টার্ট করে দেবে এক্ষুনি। সেটা হচ্ছে মা কি করছো জানো, পনির পকোড়া না?
হুম।
এই দেখুন অল্প একটু তেল দিয়েছে কড়াইয়ে মা, দিয়ে প্রথমে এই যে মা স্পুন,
প্রথমে ফোড়ন জিরে ফোড়ন দেবো, তারপর জিরে আর মৌরি ফোড়ন দেবো।
এটা মা পনির পকোড়া করছে।
এবার দেবো পেঁয়াজ,
পেঁয়াজ কুচি মা অল্প কটা করে আপনাদের দেখাচ্ছে।
লঙ্কা কুচিও দিলাম।
আর কাঁচা লঙ্কা কুচি দিলে।
কাঁচা লঙ্কা কুচি দিলাম। এবার একটু ভেজে নেবো। তারপরে দেবো আদা বাটা, তারপর দেবো ব্ল্যাক সল্ট।
এখানে মা নিয়েছে বেসন, এটা সরিয়ে নাও না।
ব্ল্যাক সল্ট লাগবে তো, হয়ে গেছে।
আর এখানে আছে পনির গ্রেট করা। তুমি অল্প কটা দেখাবে,
হ্যাঁ, অল্প কটা দেখাবো, অল্পই নিয়েছি।
ওগুলো কি পরে করবে?
পরে করবো,
হ্যাঁ, পকোড়া ভাজতেও একটু সময় নেবে সেটাও।
সময় নেবে তো, ওনারা বোর হয়ে যাবেন। হয়ে গেছে।
এখন তুলে রাখছো?
এই তেল মধ্যে তুলে দেবো।
ওটা মা তুলে নিল।
হ্যাঁ, এনেছি।
এটা বাটিতে রাখো না,
যাচ্ছি দাঁড়া।
না রাখতে হবে না, একবারে করে দাও না। এরপর মা কড়াইয়ে তেল দিয়ে দেবে।
এবার একে একে সব দেব। দিচ্ছি
এটা রয়েছে পনির গ্রেট করা। আচ্ছা, যেটা মা জিরে, মৌরি, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, ব্ল্যাক সল্ট দিয়ে যেটা ফোড়নে দিয়ে নাড়লো, তার মধ্যেই মা অ্যাড করছে পনির গ্রেট করা,
পনির দিলাম। এরপর দেবো
black pepper.
Black pepper, black pepper, সামান্য একটু চিনি দেবো,
এরপরে মা দেবে চাট মশলা,
চাট মশলা, তারপরে দেবো
আর ব্ল্যাক সল্ট দেবে নাকি মা? একবার দিয়েছো তো একটু দেবে তো না বেসনের জন্য,
ব্ল্যাক সল্ট। হ্যাঁ দেবো আর একটু, হ্যাঁ হ্যাঁ একটু ব্ল্যাক সল্ট দিয়ে দিলাম।
আর একটু ব্ল্যাক সল্ট দিয়ে দেবে।
হলো। এইবার একটু টক দই দেবো।
আশা করি মায়ের প্রসেসে করা এই পনির পকোড়া আপনাদের পছন্দ হবে।
এবার দেবো টক দই, এর মধ্যে দেবো টক দই। এবার মেখে নেব।
আমি যে রিকোয়েস্টটা প্রত্যেক দিন আপনাদের কাছে করি, আজও আপনাদের করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্লিজ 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 আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমার মা বাড়িতে যে রেসিপিগুলো করে সেই প্রসেসগুলো শুধু আপনাদের কাছে তুলে ধরে। অনেক যত্ন, অনেক আশা নিয়ে আমার মা ভিডিওগুলো মানে রেসিপিগুলো করে, আমি আর আপনাদের সামনে সেইটুকু তুলে ধরার চেষ্টা করি। আমাদের প্লিজ পাশে থাকুন আর সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, আর আপনি যদি সম্ভব হয় প্লিজ একটু শেয়ার করে দেবেন যাতে আরও লোকে দেখে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। প্লিজ আমাদের পাশে থাকুন।
এবার এদিকে দেখি তেল গরম হয়ে গেছে, আর মায়ের এটা তো দেখলেন বা মাখা হয়ে গেছে। হ্যাঁ, দুটো তিনটেই থাক, পরে করে নিও না,
না না, এর মধ্যে তো একসাথেই হয়ে যাবে, একসাথে হবে একটা।
জায়গা হবে। ও আচ্ছা।
কি হলো,
তো আজকের দুটো ব্যাক টু ব্যাক recipe, একটা হচ্ছে দেখলেন মুসুর ডাল দিয়ে আম দিয়ে টক ডাল, আর একটা হচ্ছে পনির পকোড়া। এবার খেলাম। দেখুন মা এবার উল্টে দিচ্ছে, এক পিঠ হয়ে গেছে।
পরে দেবো।
মুছে না, দাগ লেগে গেছে হলুদে ভেতরটা। এবার পকোড়াগুলো আশা করি হয়ে গেছে, এবার মা দেখে নেবে।
হয়ে।
হ্যাঁ, এবার ডিশে ট্রান্সফার করে দিচ্ছে। তো আজকের রেসিপি দেখলেন, দুটো ব্যাক টু ব্যাক recipe করলো। একটা হচ্ছে মুসুর ডাল আম দিয়ে টক ডাল, আর পনির পকোড়া। এই যে পকোড়া মা ডিশে ট্রান্সফার করে দিয়েছে, আর এই হচ্ছে আম ডাল। তো আজকের রেসিপি এই অবধি। প্লিজ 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 পাশে থাকুন, সাথে থাকুন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন, টাটা।